আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের সম্মুখে এমন একটি রাস্তা দেখাবো, যে রাস্তায় হাজার হাজার মানুষের যাতায়াত। সে রাস্তার অবস্থা কেমন হয়, বৃষ্টি হলে কেমন হয়, তার অবস্থা কেমন হয় সেটা দেখাবো। রশিদ দেওহাটা গ্রামবাসীর বাজারে যাওয়ার একমাত্র রাস্তা। সে রাস্তায় বৃষ্টি হলে সে রাস্তার অবস্থা কেমন হয় সেটা দেখাবো এবং আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, যাতে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত পৌঁছে যায় যে একটা গ্রামবাসী কতটা অসহায়, কতটা অসহায়, সেটা যেন তারা বুঝতে পারে। দেখুন রাস্তাটির অবস্থা, বৃষ্টি হলে সে রাস্তায় যাতায়াত করা যায় না। এটাই একমাত্র রাস্তা, এ রাস্তা ছাড়া এই বাজারে যাওয়ার কোনো রাস্তা নাই এই গ্রামবাসী। দেখুন গ্রামবাসী কতটা অসহায়। দেখুন সেরা বৃষ্টি হলে সে রাস্তার অবস্থা কেমন হয় দেখুন। রশিদ দেওহাটা গ্রামবাসী কতটা অসহায়। আমরা কার কাছে গেলে এই রাস্তা পাবো? আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমরা এতদিন উন্নয়ন উন্নয়ন করছি, সরকার এত কাজ করছে, এত কাজ করছে, আশেপাশের গ্রামের রাস্তাঘাট পাকা, আমাদের গ্রামের রাস্তাঘাট পাকা না। আশেপাশের গ্রামের রাস্তাঘাট পাকা দেখে আমরা ফালাফালি করছি, কেমন যেন আমরা ছাগলের 3 নম্বর বাচ্চার মতো ফালাফালি করছে। ছাগল যেমন ছাগলের দুই বাচ্চা দুধ খেয়ে ফালাফালি করে, আর ওটা না পেয়েও ফালাফালি করে। আমরা মনে হয় আমার রশিদ দেওহাটা গ্রামবাসী মনে হয় এমনই ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ফালাফালি করছি। আশেপাশের গ্রামের উন্নয়ন দেখে আমরা ফালাফালি করছি, সরকার এত কাজ করছে, এত কাজ করছে, আসলে কিছুই না। আমরা আমাদের গ্রামের উন্নয়ন তো কিছুই দেখতে পাচ্ছি না। আমাদের গ্রামের রাস্তাঘাট এতটাই খারাপ যে পায়ে হেঁটেও যাওয়া যায় না। কবে আমরা সুন্দর পরিচ্ছন্ন একটা রাস্তা পাবো? কার কাছে গেলে পাবো? রশিদ দেওহাটা গ্রামবাসী এটা জানতে চায়। আপনারা সর্বোচ্চভাবে এই ভিডিওটিকে প্রচার করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করবেন, যাতে ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট ভিডিওটি পৌঁছে যায়, তারা যেন দেখে যে একটা গ্রামবাসী কতটা অসহায়। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।